তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ! নেতা নাই নীতি চাই, পীর সাহেব চরমোনাই, যোগ্য নেতা পাইছি ভাই, পীর সাহেব চরমোনাই, মার্কা আছে নাকি? ওই কোন সরকার? হাত বাড়াও, হাত বাড়াও, কোন সরকার? মার্কা আছে নাকি? ওই কোন সরকার? নারায়ে তাকবীর! রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি চরমোনাই আসছি ময়দানে জিকির করতে। আর আমরা কালকে যাবো গা, আখিরি মোনাজাত হবে কালকে। যারা আসতে পারেন নাই সকলে আসবেন।
তুমি আগে কখনো এসেছো?
হ্যাঁ।
তুমি এখানকার স্টুডেন্ট?
আমরা ঢাকার স্টুডেন্ট, মাদারীপুর।
কার সাথে আসছো?
আমার নানার সাথে।
নানার সাথে আসছো? আগামী বছর আসবা?
হ্যাঁ।
হ্যাঁ, ইচ্ছা আছে?
মোহাম্মদ কার সাথে আসছে?
আর আমাদের সাথে তো ইমরান ভাইয়ের ছোট আব্বা আছে, আব্বু
মোহাম্মদ।
সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
সালাম দাও। ইমরান ভাইয়ের ছেলে সবাইকে সালাম দিয়েছে।